হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তোমাদের সবাইকে আমি আবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল Nilus life and স্টাইলে। এত গরমের মধ্যে ধূপগুড়িতে এসে যে এত সুন্দর একটা সকাল পাবো সত্যি ভাবতে পারিনি। এত সুন্দর হাওয়া দিচ্ছিল সেদিন সকালবেলা, যেদিন আমরা গিয়েছিলাম তার পরের দিন। দেখো খুব সুন্দর, এখানে একটা সমিল আছে ওদের বাড়ির পেছনে। সকালবেলা সেখানেই গিয়েছিলাম একটু ভিডিও শ্যুট করবো জন্য। এত সুন্দর ভালো লাগছিল, এত সুন্দর পরিবেশ ছিল, মানে কি বলবো আর। এত হাওয়া যে এরকম প্যাচপ্যাচে গরমের মধ্যে দিতে পারে সত্যি ভাবা যায় না। চারিদিকে যেখানে গরমের হাহাকার, সেখানে ওই জায়গাটাতে ছিল মনোরম পরিবেশ।
এভরিওয়ান, সকাল সকাল উঠে পড়েছি। দেখো খুব সুন্দর হাওয়া দিচ্ছে এখানে, এত গরম চারিদিকে, কিন্তু এত সুন্দর হাওয়া সকালবেলা, পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব সুন্দর লাগছে এখানটা। সবাই কেমন আছো? আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আমি এখন আছি ধূপগুড়িতে, আর এখনো সেরকম ভাবে গরমটা শুরু হয়নি, মনে হচ্ছে বেলা বাড়ার সাথে সাথে রোদটা উঠলে গরমটা পড়বে। এখানে প্রচুর গাছপালা, তো হাওয়া দিচ্ছে, গরমটা অতটা ফিল হচ্ছে না এখনো। এখন বাজে সকাল 7:30। আর সবাই ভালো থেকো, সঙ্গে থেকো। চলো।
সকাল সকাল রান্না বসে গেছে মাটির উনুনে। বন্ধুরা দেখো, একদম মাটিতে বানানো মাটির উনুন। সকালবেলা ওদের বাড়ির কাকিমারা, পিসিরা সমস্ত সবাই মিলে সকালের জলখাবারের ব্যবস্থা করছে। কেউ ভাত খাবে, কেউ লুচি খাবে। এখানে তার জন্য তৈরি করা হচ্ছে ডাল আর তরকারি। এই যে ডাল, ডাল একদম রেডি। আমি যখন গেছি ডাল ওদের তৈরি হয়ে গিয়েছে, এক গামলা ডাল। আর এই যে তরকারিগুলোও কাটা হয়ে গেছে। এই তরকারিগুলো তুলে তুলে কড়াইতে দিচ্ছে তরকারি রান্না হবে জন্য। তরকারিটা কিন্তু মাটির উনুনে রান্না করা হয়েছিল জন্য আমি ঠিক জানি না, মানে এত টেস্ট হয়েছিল সত্যি। সবাই বলে যে উনুনে রান্না করলে নাকি সেই রান্নার টেস্ট অনেক বেশি বেড়ে যায়। মাংসের ক্ষেত্রে তো হয়, অন্য তরি তরকারির ক্ষেত্রে হয় কি না জানি না। এই যে এখানে লুচি ভাজা হচ্ছে, আমরা তো লুচি পার্টি ছিলাম। আর এই যে দেখো মাছের মাথা দেখতে পেলাম, মনে হয় মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট জাতীয় কিছু একটা হবে। আর এই যে সকালবেলা আমার ছেলে দুষ্টুমি শুরু করে দিয়েছে তার দিদিদেরকে পেয়ে। আমার হাজবেন্ডের মামাতো সমস্ত ভাই বোনেরা এই যে এখানে বসে আছে, ওদের সাথে দুষ্টুমি করছে। এই যে সকালবেলা জলখাবারে ওদের বাড়ির লোক যাদের অ্যানিভার্সারি, সেই মেসো বসেছে, ওদের বাড়ির হচ্ছে তার বোনেরা অনেকেই বসেছে খেতে। আর এখানে চলো দেখি তো কি কাটছে। এখানটায় ওরা সমস্ত রাতের খাবার দাবারের আয়োজন করছে। ওদিকটায় এঁচড় কাটা হচ্ছে, আর এখানে যিনি বসে আছেন তিনি পেঁয়াজ কাটছেন। এক বস্তা পেঁয়াজ নিয়ে বসেছে, বাপরে বাপ! আমি তো দুটো পেঁয়াজ কাটতে বসলেই মনে হয় ইস এখনই চোখ দিয়ে মানে অঝরে বন্যা একদম বয়ে বেড়াবে। আর এ তো এক বস্তা কাটতে বসেছে। এঁচড়গুলোকে কেটে নিয়ে জল দিয়ে ধুয়ে দিয়েছিল জন্য কি সুন্দর দেখো, কোনো রকম আঠা নেই। এই পদ্ধতিটা কিন্তু খুব ভালো পদ্ধতি। এঁচড়টাকে কেটে চার ফালি হোক বা দু ফালি হোক করে নিয়ে মাটিতে মানে বাইরে রেখে জল দিয়ে দিতে হয়, তাহলে আঠাটা ঝরে যায় এবং কিছুক্ষণ পর যদি কাটা হয় তাহলে কিন্তু আর কোনো আঠা থাকে না। ওরাও দেখলাম ঠিক একই পদ্ধতিতে কাটাকাটি করছে। প্যান্ডেলটাও হাফ রেডি হয়েছে, এই দুপুরের দিকে ওরা গোটা প্যান্ডেলটা রেডি করে দিয়েছিল। আর এখানে ওরা খাচ্ছে। ওদের মেনু কি ছিল শোনো, ভাত, আলু সেদ্ধ, ডাল আর তরকারি, একদম সাদামাটা খাবার দাবার। এগুলো খেলে কিন্তু শরীর ভালো থাকে। এই ভাজাভুজো খেলে কি আর শরীর ভালো থাকে? যত তরতাজা মানে তরতাজা বলতে কি, তরতাজা তো ফ্রেশ খাবার তো অবশ্যই খেতে হবে, কিন্তু যত তোমরা এই ভাজা পোড়া থেকে দূরে থাকবে তত শরীর ভালো থাকবে। তবে অবশ্যই খাবার যখনই খাও, যতটুকুই খাও, পরিমাণটা একদম লিমিটেড খেতে হবে। এক গাদা খেলে চলবে না, আবার একদম অল্প খেলেও চলবে না, এবং সময়টাও ঠিক রাখতে হবে। ঘুরতে ঘুরতে দেখি ওইদিকে মাছ ফাছ সব রেডি হয়ে গেছে রাতের জন্য। এঁচোড় কাটা তখনও শেষ হয়নি, এঁচোড় চিংড়ি হবে। ওই যে ডান দিকে দেখছো এঁচোড়ের চিংড়িগুলোকে ভেজে রেখেছে ফ্রাই করবে জন্য। আর এখানে মাছ অনেকগুলো ছিল, মাছের মধ্যে লবণ হলুদ দিয়ে দিয়েছে, এগুলো মেখে এগুলোকে ভাজা হবে। আমি এই প্রথমবার চোখের সামনে এরকম রান্না দেখছিলাম। এর আগে দেখেছি, কিন্তু এত বড় আয়োজনের মতো কোনো রান্না কিন্তু কোনো অনুষ্ঠানে গিয়ে দেখা হয় না। এখন সবই ক্যাটারিং দিয়ে দেয়, ওদের যেহেতু বাড়িতে রান্নাবান্না হচ্ছিল তার জন্য দেখতে পাচ্ছিলাম। আর অন্য সময় সুযোগও হয় না, এবার সুযোগটা হয়েছিল। একটু ঘুরতে ঘুরতে দেখলাম ছাগলগুলোকে দেখেছে, এই যে কচি ঘাস খেতে দিয়েছে ছাগল, আর ওইদিকে একটা বাছুর আছে, কি সুন্দর না? এই সমস্ত দৃশ্য আমি সহজে এখন আর জলপাইগুড়ি শহরে আমাদের বাড়ির আশেপাশে খুব একটা দেখতে পাই না। আমার কিন্তু এগুলো দেখতে বেশ ভালো লাগে। এই যে মাছ ভাজতে দিয়ে দিয়েছে, এগুলো সব রাতের রান্নার আয়োজন, এগুলো এখানে চলছে। সত্যি একটা অনুষ্ঠান হলে কত মজা হয়, সবাই একসাথে হয়ে এত খাওয়া দাওয়া, এত হই হুল্লোড়, কিন্তু অনুষ্ঠানটা যখনই শেষ হয়ে যায় সবাই আবার যে যার বাড়িতে ফিরে যায়। তখন ভাবি আবার কবে একটা অনুষ্ঠান হবে, একটা অকেশনে সবাই মিলে সাজুগুজু করে দেখা হবে সবার, কত আনন্দ হবে। যাই হোক, তো এই যে দুপুরবেলা খেতে বসে পড়েছি, পাশে ছিল আমার মামি শাশুড়ি। দুপুরবেলা আয়োজন খুবই নর্মাল ছিল, খুব বেশি হাইফাই ছিল না। রাতে যেহেতু অনেক কিছু ছিল, এই গরমের মধ্যে ডাল ভাত লেবু, উফ একটা দারুণ কম্বিনেশন আমার মতে। তোমাদের মতে কি?
জানিও অবশ্যই। যাই হোক, তারপরে ছিল একটা তরকারি। আমি সাধারণত ডালের সাথে এরকমভাবে তরকারি দিয়ে খাই না, কিন্তু এই তরকারিটা না খুব একটা খারাপ হয়নি, ভালোই লেগেছিলো, তাই জন্য নিয়ে নিলাম। আর ওইদিকে ছিল ডিম ভুনা। ডিম ভুনাটাও বেশ ভালোই হয়েছিল, কিন্তু তার সাথে ছিল এই যে মুড়ি ঘন্ট। মুড়ি ঘন্টটা ডিম ভুনার থেকে অনেক বেশি ভালো হয়েছিল। সেখানে গিয়ে আমি একজন মাসিকে, মানে আমার যে মাসি শাশুড়ি তার কাকাতো যাকে মেহেন্দি পরিয়েছিলাম। ও বেচারি 10 বছর পর মেহেন্দি পরছে। ও অনেকবার বলার পর আমি পড়ালাম। সত্যি সময়ের খুব অভাব ছিল, যার জন্য ভাবিনি যে পড়াতে পারবো কি না। তো যাই হোক, শেষমেশ পড়াতে পড়ে আমার বেশ ভালো লাগছিল। এই জিনিসটা কি বলো তো? এই জিনিসটা কি বলতে পারবে? কাঁচা কলা। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে কাঁচা কলার বেগুনি। কাঁচা কলাটাকে বেগুনির মতো করে বেসন দিয়ে ভেজে সেটার বড়া করা হবে। এটাই কিন্তু ওদের রাতের খাবারের একটা স্পেশাল মেনু। এটা কিন্তু সচরাচর আমরা দেখতে পাই না। আমি তো এর আগে শুনিনি, তোমরা শুনেছো কি না জানি না। যদি শুনে থাকো, কোথাও খেয়ে থাকো বা কোনো রেসিপি জেনে থাকো, তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর এইখানে রান্না হচ্ছে ওদের মাংস। আমি তো ভেবেইছিলাম মাংস রান্নার ভিডিওটা করবোই, একসাথে এত কেজি মাংস রান্নার ভিডিও কোনোদিনও করিনি, চোখের সামনেও আমার মনে হয় না দেখেছি কিনা। তো যাই হোক, এখানে প্রথমে পেঁয়াজ, রসুন, আদা বাটা সমস্ত মশলা দিয়ে, টমেটো দিয়ে তেলের মধ্যে তেজপাতা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা যা যা দিতে হয় সমস্ত কিছু দিয়ে ভাজা ভাজা করা হচ্ছে, দেখে যেটা বুঝলাম। এদিকে সমস্ত মশলাপাতি ছিল, আর এরা সমস্ত রাতের রান্না বান্নার জন্য স্যালাড কাটছে। নাড়তে নাড়তে এই মাংসটা এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। খুন্তিটা এত বড় ছিল বন্ধুরা, আমরা তো আমাদের খুন্তি দিয়ে 50 বার নাড়তে নাড়তে আমাদের হাত ব্যথা হয়ে যায়। ওরা যে কি করে এই রান্নাগুলো করে সত্যি এগুলো ভাবা যায় না। এই যে দুদিক থেকে দুজনে নাড়ছে, এত বড় কড়াই না, নিচে লেগে গেলে মুশকিল, ওই জন্য ভালো মতো নাড়তে হবে। যত সুন্দর করে মাংসটা কষানো যাবে তত সুন্দর মাংসটা খেতে টেস্টি হবে, আর খেতে কিন্তু অসাম হয়েছিল। রাতের মেনুতে কি কি ছিল, খেতে কেমন হয়েছিল, আরও কি কি স্পেশাল ছিল, সমস্ত কিছু আমি বলবো আমার নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা এইটুকুই থাকবে। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সঙ্গে থেকো। সবাই খুব ভালো থেকো এবং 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 অবশ্যই অবশ্যই সবাইকে ভালো রেখো। তাহলে আজকে চলি, আজকের ভিডিওটা এইটুকুই। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ও হো সরি, যেও না, দাঁড়াও দাঁড়াও, এঁচোড় চিংড়িটা একবার দেখে যাও। এই যে এঁচোড় চিংড়ি, কি দারুণ হয়েছে না দেখতে? খেতে কিন্তু হেভি টেস্ট হয়েছিল, দেখতে হবে না খেতেও হবে। অনেক সময় দেখতে ভালো হলে সেটা খেতে ভালো হয় না, আবার খেতে ভালো হলে দেখতে ভালো হয় না, কিন্তু এখানে কিন্তু দেখতেও যেরকম ভালো হয়েছিল খেতেও তেমনি ভালো হয়েছিল। তাহলে চলো আর বেশি বলবো না, পরের ভিডিওতে রাত্রিবেলা কী কী করলাম সমস্ত কিছু বলবো। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই বাই, সবাই ভালো থাকবে, টাটা।